নমস্কার সবাইকে, আজকে আমি বানাবো মোচার চপ। তার জন্য এই যে মোচা নিয়েছি ছাড়িয়ে এবার কেটে নিচ্ছি, তার সঙ্গে একটা আলুও নেব কেটে। আলুটা কেটে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। এটা আমি একটু ভালো করে ভাপিয়ে নেব, তারপর চপটা তৈরি করব। দেখুন বন্ধুরা, এবার আমি এই পুরটা বানানো ভাপ দিয়ে মোচাটাকে আমি সেদ্ধ করে তুলে নিয়েছি। এবার এই যে আলু সেদ্ধটা ম্যাশ করে নিব। আর দেখুন তেলটা বসিয়ে দিয়েছি কড়াতে, ফোড়নে একটু হিং দেব আর দেব পেঁয়াজটা। পেঁয়াজটা দেব, দিয়ে দিলাম। তার সঙ্গে লঙ্কা চেরা আছে সেটাও দিয়ে দিলাম একসঙ্গে। তারপর এখানে আদা রসুন আর পিঁয়া আদা রসুনের পেস্ট, আর এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি রেড চিলি পাউডারও আছে একটু, আর জিরের গুঁড়ো, আর এখানে নুন, স্বাদ মতো একটু চিনি। এটা দিয়ে আমি পুরটা বানাবো। আর একটু বাদাম নিয়েছি, বাদামটাও দেব। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। এই মশলাগুলো সব দিয়ে দেব। একটু জল দিয়ে দিই। এবার আলুগুলোকে ম্যাশ করে দিয়ে দিই। বাদামগুলো দিয়ে দিলাম। এবার তিন চামচের মতন বেসন দিয়ে দিলাম আর চালের গুঁড়ো। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলাম পুরটায়। হয়ে গেছে। এবার আমি চপগুলো তৈরি করি। এই দেখুন,
বন্ধ করো।
এবার হচ্ছে বেসনের ব্যাটারে ডুবিয়ে এবার দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই যে মোচার চপ হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে মোচার চপ রেডি। বিকেলবেলা সন্ধেবেলা মুড়ির সঙ্গে চায়ের সঙ্গে আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন।